আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো একটা ব্লগ নিয়া আইলাম। তো এনে বাজার করছিলাম, আসলে আমি ভিডিও করতাম একটু আমার মনে আছিল না। তারপরে কলা আনছিলাম একটু কাঁচা দেখিয়া, সবসময় সব জিনিস আমি একটু মানে চিন্তা ভাবনা হইলে হইতো হয়, যেহেতু কলা সব ফাকনা আছিল, ফাকনা আনলে এক দুই দিনে খাইয়া শেষ করা লাগলো মানে। তো একটু একটু কাঁচা আনছি, তারপরে ইনো মালটা আনছি, তারপর ইনো মালটারে ইনো হয় নারানখা, আর ইনো মিষ্টি আলু আনছি। মিষ্টি আলুটা অনেক মজা লাগে হালকা সিদ্ধ করি খাইলে। তারপর ইনো মুখি আনছি, এটা মুখি আমার কাছে মজা লাগে না, পিছলা পিছলা না, দেশের মতো লাগে, আলুর মতো, সবটা টেক মারা আলু। ইনোর মাঝে 1 কেজি প্রায়। তারপর মুখি আর ইনো লাগে আলু, আলুরে ইনো হয় পাটাটাস। তারপর টমেটো আনছি, টমেটো টমেটো হয়, টমেটো 2 কেজির মতো আনছি। তো দেখি দেখি আনছি, একটু 2-3 দিন যাতে যায় ওরকম। তো আমি এখন যেহেতু রানমু তো টমেটো একটু বাঁচে লাইলাম, যেগুন একদিন খাওয়া যাইব। তারপরে পেঁয়াজ আনছি, পেঁয়াজ এটা হয় সেবে। পেঁয়াজও মানে সব কিছু আনার পরে মানে আমার একটু চেক করা লাগে বারবার রান্দার আগে, তো কোনটা আগে একটু ইয়ে হয়ে যায়, যেহেতু একদিন রান্ধতে 2 দিন খাই বা প্রতিদিন রান্ধতাম পারি না, একদিন নষ্ট হয়ে যায় গিয়া। আর ইনো পানি আনছি, পানিরে হয় আগুয়া। আর এটা একটা শাক আনছিলাম, পিনাট শাক। তো এটা আসলে অনেক মজার শাক, কিন্তু অনেক কষ্ট লাগে এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করতে, অনেক ময়লা এটার ভিতরে, বালি বালি, আর রানলে তুরা হয়ে যায় গিয়া। তো আমি চিন্তা করলাম এটা দেখদিন শুটকির শিরা খাইতাম। আর ইনো হইল গি জিলাপি আনছিলাম, তারপর ইনো নুডলস তিন জাতর, খেজুর, এটা রমজানের ব্লগ আছিল। তারপর সেমাই, ঈদর বাজার আছিল, কাঁচামরিচ, তারপরে নারকেলও আনছি। এটার নারকেল আসলে কিতা হইতাম, সব কিছুই মিলে, নারকেল, কিশমিশ, গড় হুরার ইউ আনছি, টিস্যু, দুধ, তারপর এনো গুয়া আছে। এনো বাংলা বাজারও গেছিলাম, মার্কেটও বাঙালি পাড়াত। আর স্প্যানিশের দোকান থেকে আনছিলাম ফল ফকরত আনছিলাম। আর এনো আনছিলাম ব্রেড, টিস্যু, তা সবটা মানে একলা আমি আনতাম পারছি না, আমার আব্বা আসলা লগে। আর ওটা লাগে শিম, এই শিমটা যে মজা লাগে খাইতে। এটা দেশেও মায়ে হয়েছিল ও, কিন্তু নাম আমি জানতাম না আসলে কিতা। তারপরে ময় মশলা আনছিলাম কিছু, সব ভরি লাইছি ময় মশলা। আর ও রয়েছে কিছু জিনিস, ওগুলো আমি ভরলাম। এনো দেশীয় মশলা পাইছিলাম, তো ওগুলো লইছি। আর এনো তা সব কিছু ভরলাম আমি, যেহেতু ইনো কিশমিশ আনছি, তারপরে এই নারকল আনছি সেমাই দিয়ে খাওয়ার লাগি, তো সেমাই আর সেমাইর লাগি নারকল আর কিশমিশ গুনতে আমি মানে দুইটা বয়ামো ভরি লাইছি। তো বয়াম আছিল ইয়র ছানার, রোজা মাসো তো লাগছে প্রতিদিন একটা একটা করে বয়াম, 30টা বয়াম জমছে, সবটি ফালাইছে, চাইর পাঁচটা ধইয়া। তো যেগুন ধইয়া রাখছি তো কিন্তু ময় মশলা রাখতাম পারলাম, আসলে অনেক অনেক সময় অনেক কামও লাগে। আমি দেশো থাকতেও মানে প্লাস্টিকর বয়ামো কিছু খাইতে ভালা পাইতাম না, সবসময় কাঁচর, যেমন আচারর বয়াম টয়াম ওটাত খাইলে ভালা, কাঁচর জিনিসও খাইলে মানে ভালা থাকে অনেক জিনিস। তো এরপরে কফির বয়াম টয়াম আমি ধইয়া রাখি দিতাম, তো ওটাত খাইতাম থইয়া থইয়া। তো ইনো আমি সব কাঁচর বয়ামও মানে এফোর্ট করলাম, সব ঠিক ভরছি, এটা চিনি ভরলাম, চিনি আনছিলাম। তো আসলে এক হাতে বাজার করা, এক হাতে বাজার গুছানি, রান্দা বাড়া, মানে বিদেশর মাঝে এটা কষ্ট হয়ে যায় অনেক। তারপরে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তারপরে ওগুলো আমি অর্ধেক রাখি লাইমু, আর ওখান শেষ হওয়ার পরে ওগুন আবার ডালমু। আর ইনো সব মশলা আর ইয়ে থইছি। আর ইনো দারচিনি এলাচি, যেহেতু মাংস টাংস একটু বেশি খাওয়া হয়, তো আমি সব কিছু একখানো রাখি লাইছি, মাংসর তেজপাতা, দারচিনি, এলাচি, লং টং একখানো, যাতে একবারে বার করিয়া লাইতাম পারি। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো থাকবা সবাই।